আজকে হলো জুন মাসের তিরিশ তারিখ দুই সাল রোজ সোমবার জুন মাসের একদম শেষের তারিখে এসে প্রবাসীদের টাকার একটা মোটামুটি ভালোই রয়েছে বিভিন্ন দেশের টাকার একটা ঊর্ধ্বমুখী হচ্ছে আবার কোন কোন দেশের টাকার একটা এখনো অপরিবর্তিত আছে বন্ধুরা মনে রাখবেন টাকার রেট প্রতিদিনই কোনো না কোনো এক্সচেঞ্জে আপডাউন হয় তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন তো বন্ধুরা আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি মালয়েশিয়ান রিঙ্গেদের রেট আগের তুলনায় মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা কিন্তু বেড়েছে এক রিঙ্গিতের বিনিময়ে উনত্রিশ টাকা এক পয়সার ভিতরে পাবেন তবে লোটাস মানি এক চান্দে আঠাশ টাকা চুরানব্বই পয়সা ম্যাক্স মানি এক চান্দে আঠাশ টাকা একাশি পয়সা এনবিএল মানি এক চান্দে উনত্রিশ টাকা শূন্য এক পয়সা রিয়া মানি এক চান্দে আঠাশ টাকা পঁচানব্বই পয়সা অগ্রহানি রেমিটেন্স হাউস দিচ্ছে উনত্রিশ টাকা শূন্য তিন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক চান্দে উনত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময় একশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক চান্দে এই রেটটা পাবেন তাছাড়া রিয়া মানি একচেঞ্জে একশত বাইশ টাকা চুরানব্বই পয়সা মানি গেরামে একশত বাইশ টাকা পঁচাশি পয়সার ভিতরে পাবেন আজকে সিঙ্গাপুর এক ডলারে ছিয়ানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় একোত একশত চুয়াল্লিশ টাকা ব্রিটেনের এক পাউন্ড একশত আষট্টি টাকা ব্রোনের এক ডলারে ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন এগুলাতে আগের তুলনায় রেটটা অনেকটাই বেড়েছে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা দুবাই লুলু মানি একচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা সারাব একচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা জেসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা অন্যান্য অ্যাক্সেঞ্জগুলাতেও আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঁয়তাল্লিশ পয়সার ভিতরে পাবেন আজকে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা চায়নার এক ইউওয়ানের সতেরো টাকা পঞ্চাশ পয়সা মালদ্বীপের এক ক্রুবিয়াতে আট টাকা দশ পয়সা আজকে জর্দানের একদিন একশত তিয়াত্তর টাকা রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা জাপানের এক ইনি জিরো টাকা ছিয়াশি পয়সা আজকে উমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকা দশ পয়সা উমানের মডার্ন একচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া উমানের সকল একচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন স্কে কুয়েতের একদিন আরে চারশত এক টাকা এগারো পয়সা কুয়েতের ইউই এক্সচেঞ্জ তারপর আল মোল্লা মুজাইনি জয়লুকা সালনাদা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ বি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত এক টাকা দশ পয়সার ভিতরে পেয়ে যাবেন স্কে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সত্তর পয়সা কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা তাছাড়া সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা লুলুমানি এক্সচেঞ্জ ন্যাশনাল এক্সচেঞ্জ আলমির কাবাল জাজিরা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বাহরাইনের একদিন হয় তিনশত পঁচিশ টাকা তিরাশি পয়সা বাহরাইনের আইনের জিন্স এক্সচেঞ্জে এই রেটটা পাবেন তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তো পঁচিশ টাকা চুয়াল্লিশ পয়সা লুলু মানি এক্সচেঞ্জে তিনশো পঁচিশ টাকা তিরাশি পয়সা এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পাবেন আজকে সৌদি আরবের এক একটিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন সৌদির মানি থেকে বত্রিশ টাকা সাতাশ পয়সা পাওরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আলহাজি থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা এস এন বি ব্যাংক থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা পে থেকে বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এনজাস ব্যাঙ্কে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা আলিনমা পে থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা মোবাইল ইপে থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা ইউআর পে থেকে মানিকেরামে বত্রিশ টাকা বিশ পয়সা পে থেকে ট্রান্সফার বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা টিকমু থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন तो क्लास के टाकर रेटर विस्तारित तो आपने